নমস্কার, Sananda news এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
দেশ রক্ষার কাজে যখন ব্যস্ত পরিবারের দুই ছেলে, তখন বাড়িতে চুরির ঘটনা ঘটল। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল থানার ঘগরা গ্রামে। জানা গিয়েছে, ঘগরা গ্রামের হিমানি ত্রিপাঠীর দুই ছেলে সেনাবাহিনীতে কর্মরত। এই মাসে তাদের বাড়ি আসার কথা ছিল। ভারত ও পাকিস্তানের অশান্তির জন্য ছুটি না পাওয়ায় বাড়ি আসতে পারেনি দুই ছেলে। হিমানি দেবীর চোখের অপারেশনের জন্য আত্মীয় বাড়িতে ছিলেন, বাড়িতে কেউ ছিল না। সেই সুযোগে শনিবার রাতে চুরির ঘটনা ঘটে। রবিবার সকালে প্রতিবেশীরা দেখতে পায় বাড়ির দরজা ভাঙা অবস্থায় রয়েছে। প্রতিবেশীরাই খবর দেয় হিমানি দেবীকে। তিনি এসে দেখেন বাড়িতে থাকা নগদ 10,000 টাকার গয়না সহ প্রায় লক্ষাধিক টাকা চুরি হয়েছে। মহিষাদল থানায় জানানোর পর পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। গ্রামে এর আগে একাধিক চুরির ঘটনা ঘটার পর পুলিশের সেইভাবে নজরদারি নেই। পুলিশের অসহযোগিতার অভিযোগ করছেন স্থানীয়রা। দেশ রক্ষার জন্য যখন লড়াই করতে চলেছে পরিবারের দুই সদস্য, তখন তাদের বাড়িতে চুরির ঘটনা যা নিন্দার ঝড় তুলেছে এলাকায়।
আমি পাশের বাড়িতে চাবি দিয়ে গেছিলাম, ওই দিয়ে একজন দিদিকে, সেই এসে মন্দির দিতে এসে দেখে না দরজা খোলা। আমি তো থাকি গোপীনাথপুরে, সেখান থেকে শুনে আমি হন্তদন্ত হয়ে এসেছি। এসে যখন দেখি সব ভেঙে এবারে তঞ্চনঞ্চ।
কত টাকার জিনিস ছিল আপনার যেটা চুরি গেছে?
হ্যাঁ, আমার আলমারিতে হাজার দশেক টাকা ক্যাশ ছিল, জিনিসপত্র সোনা দানা কিছু ছিল। চারটে পাঁচটা তো লকার ভেঙে তো একদম শেষ করে দিচ্ছে। কাঁসা পিতল কিছু যাইছে, কাঁসা পিতল তো কিছু গেছে।
পরিমাণটা কত হবে টোটাল?
কী করে বলবো, সোনার দাম তো অনেক, আমি কতটা অনুমানে বলবো, লাখের উপর হবে তো কম না।
আপনার বাড়ির দুই ছেলে একটা সামরিক বিভাগে কাজ করে, কি বিষয়টা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, একজন CRPF, একজন BSF।
কে কোথায় কাজ করে?
তো বড় ছেলে থাকে পুনেতে আর ছোট ছেলে থাকে কিষানগঞ্জ।
হলুদ বোঝাই লরিতে গাঁজা পাচারের ছক ভেস্তে দিল ঝাড়গ্রাম জেলা পুলিশ। উদ্ধার 232 কেজি গাঁজা, গ্রেপ্তার এক। আবারও একবার গাঁজা পাচারের অন্তরাজ্য চক্রের হদিশ পেল ঝাড়গ্রাম জেলা পুলিশ প্রশাসন। ছত্তিশগড় থেকে ওড়িশা, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গে গাঁজা পাচারের সময় কলকাতা মুম্বাই জাতীয় সড়কের ওপর ঝাড়গ্রামের নেতুরা থেকে 232 কেজি 140 গ্রাম গাঁজা সহ গাড়ির চালককে গ্রেপ্তার করল ঝাড়গ্রাম থানার পুলিশ। অভিযুক্তের নাম রমেন সিং, তার বাড়ি দক্ষিণ দিনাজপুরে। জানা গিয়েছে, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে তল্লাশি অভিযান চালান ঝাড়গ্রামের এসডিপিও শামীম বিশ্বাস ও ঝাড়গ্রাম থানার পুলিশ আধিকারিকরা। শনিবার রাত্রে ঝাড়গ্রামের নেতুরাতে পুলিশ তল্লাশি অভিযান চালানোর সময় হলুদ বোঝাই লরিতে করে গাঁজা পাচারের ঘটনায় ফিল্মি কায়দায় একজনকে গ্রেপ্তার করে। হলুদ বোঝাই গাড়ির কেবিন থেকে প্লাস্টিকে মোড়া 25টি প্যাকেট থেকে উদ্ধার হয় 232 কেজি 140 গ্রাম গাঁজা। অভিযুক্তকে রবিবার পেশ করা হয় ঝাড়গ্রাম জেলা আদালতে। এদিন ঝাড়গ্রাম আদালতে পেশ করলে মহামান্য বিচারক 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ঝাড়গ্রামের এসডিপিও শামীম বিশ্বাস জানান, পুলিশ প্রশাসনের কাছে গোপন সূত্রে খবর থাকায় ছত্তিশগড়ের বিলাসপুর থেকে হলুদ বোঝাই লরিতে গাঁজা পশ্চিমবঙ্গে নিয়ে আসার সময় পুলিশ নেতুরাতে তল্লাশি অভিযান চালিয়ে গাড়ির চালককে গ্রেপ্তার করার পাশাপাশি বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করেছে। কোথা থেকে গাঁজা আসছে এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল গাঁজা, তা ইতিমধ্যে তদন্ত করে জানার চেষ্টা করছে পুলিশ। পাশাপাশি গাঁজা পাচার চক্রের আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখার চেষ্টা চলছে।
আচ্ছা, প্রথমত ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে সমস্ত মিডিয়া বন্ধুদের স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার সঙ্গে রয়েছেন আমার কলিগ ডিএসপি ডিএনটি সাহেব, রয়েছেন আমাদের আইও বাইনবাবু। গতকাল সন্ধ্যাবেলা আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন আসে যে ঝাড়খণ্ড সাইড থেকে একটি ট্রাকে করে কিছু মাদক দ্রব্য আসছে। তো সেই সোর্স ইনফরমেশনটাকে আমরা ওয়ার্কআউট করতে চলে যাই এনএইচ, যেটা ঝাড়খণ্ড খড়গপুর যে এনএইচ রয়েছে, ফর্মার NH 6, ওখানে আমাদের পুলিশ পার্সোনাল যারা ছিলেন সকলে পৌঁছান এবং অ্যাজ পার ল এবং প্রসিডিওর মেনটেন করে যে সম্ভাব্য গাড়ি ছিল আমাদের কাছে ইনফরমেশন, সেই গাড়িটাকে আমরা অ্যাপ্রিহেন্ড করি। গাড়িটার নাম্বারও আমার কাছে রয়েছে। গাড়িটার নাম্বার হচ্ছে WB 59 C 0872। সেই গাড়িটা তারপর আমরা সার্চ করি অ্যাজ পার ল। সার্চ করার পর দেখা যায় ওখানে কাঁচা হলুদ লোড রয়েছে এবং গাড়ির কেবিনে এবং কেবিনের ঠিক মাথার উপরে পলিথিন স্যাকের ভিতরে প্রচুর গাঁজা রয়েছে। সেটা আমরা টেস্ট কিট দিয়ে পরীক্ষা করে দেখি যে ওটা গাঁজাই, এবং অ্যাকর্ডিংলি আমরা ড্রাইভারকেও ওখানে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করব। আর ওই যে গাঁজা আমরা সিজ করি সেটার ওজন আমরা করে যেটা পেয়েছি সেটা হচ্ছে 232 কেজি 140 গ্রাম। এটা 12টা আর একটা 13টা পলিথিন ব্যাগে ছিল।
বাড়ির ভেতর থেকে রহস্যজনকভাবে উদ্ধার হলো এক কলেজ ছাত্রীর ঝুলন্ত দেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কেশিয়াড়ির দুধে বুধে এলাকায়। পুলিশ সূত্রে খবর, নিহত ছাত্রীর নাম সুইটি দত্ত, বয়স ২১ বছর। কলকাতার স্কটিশ চার্চ কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী সুইটি। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার বিকেলে পরিবারের লোকজন বাড়ির ভেতর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার করে ছাত্রীর।
পরে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা ওই ছাত্রীর প্রাণবিয়োগ ঘটেছে বলে ঘোষণা করেন। তবে পরিবারের দাবি, মেয়েটি দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন। তবে ঘটনার তদন্তে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে তদন্ত শুরু করেছে বেলদা থানার পুলিশ।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির পর থাকছে আরও খবর।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী, জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ 10 2016, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগের নাম্বার 9679722457 অথবা বুকিং করুন এই নাম্বারে 9733839133। মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America. Jyotish Bharati, Jyotishsagar, Jyotishshastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধ্যে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
বিশিষ্ট আবৃত্তি শিল্পী শুভদীপ বসু পরিচালিত মেদিনীপুরের আবৃত্তি শিক্ষা প্রতিষ্ঠান স্বর আবৃত্তি তাদের কবি প্রণাম অনুষ্ঠানকে সামনে রেখে রবিবার বিদ্যাসাগর হলে আয়োজন করল রক্তদান শিবির ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। সকাল থেকে আবৃত্তি, অঙ্কন, হাতের লেখা, কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রতিষ্ঠানের শতাধিক ছাত্রছাত্রীবৃন্দ। রক্তদান করেন প্রায় 38 জন রক্তদাতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সুজয় হাজরা, সঙ্গীত শিল্পী বিশ্বেশ্বর সরকার, শিক্ষক অখিল বন্ধু মহাপাত্র, ছড়াকার বিদ্যুৎ পাল প্রমুখ। এদিনের রক্তদান শিবিরে প্রথমবার রক্তদান করেছেন এরকম রক্তদাতার সংখ্যাও ছিল অনেক। মনীষা বসু বলেন, আমি প্রথমবার রক্ত দিলাম, এক অসাধারণ অনুভূতি। আশা করছি প্রত্যেকবারই এরকম মহৎ কাজে নিজেকে এগিয়ে আনার সুযোগ পাব। স্বর আবৃত্তির অধ্যক্ষ শুভদীপ বসু বলেন, এই নিয়ে আমার রক্তদান শিবিরের পঞ্চম বর্ষ। কবি প্রণামকে সামনে রেখে আমরা এই শিবির করলাম। এর সাথে প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে নানান সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। আগামী 13 তারিখ বিদ্যাসাগর হলে কবি প্রণাম অনুষ্ঠানে আপামর শহরবাসীকে আমরা স্বাগত জানাই। আয়োজক সংগঠনের পক্ষে উপস্থিত সকলকে ধন্যবাদ জানান দীপক বসু, দীপা বসু। মালদা জেলার রতুয়া 2 নম্বর ব্লকের শ্রীপুর অঞ্চলের মাগুরা গ্রামে প্রায় 33 কিলোমিটার রাস্তার কাজে শিলান্যাস করলেন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। এদিন উদ্বোধনী কর্মসূচিতে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদ সদস্য শামসুল হক, রাতুয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সুব্রত কর্মকার। মালতীপুর বিধায়ক আব্দুর রহিম বক্সি জানান, পীরগঞ্জ থেকে চন্দ্রপাড়া পর্যন্ত প্রায় 33 কিলোমিটার রাস্তার কাজ শুরু হলো। SRD fund থেকে 11 কোটি টাকা অর্থ ব্যয়।
বাঁধের যে রাস্তা, একবার পীরগঞ্জ থেকে শুরু করে মহানন্দা হোল্ড হয়ে রানীনগর হয়ে মাগুরা হয়ে সন্ধ্যাপাড়া আমার বিধানসভার লাস্ট মাথা ভবানীপুর পর্যন্ত এই বিস্তীর্ণ প্রায় 33 কিলোমিটার রাস্তা খুবই খারাপ ছিল। আগে রাস্তাটা ছিল কিন্তু তারপরে ভেঙে গেছিল, রাস্তাটা চলাচলের অযোগ্য ছিল। আমরা জনপ্রতিনিধিরা সকলে মিলে, সাংসদ আছেন, আমরা আছি, বারে বারে আমরা চেষ্টা করেছি, রাজ্য সরকারের কাছে আবেদন করছি, অনুরোধ করেছি, সেই টাকা তারা স্যাংশন করেছেন আপগ্রেডেশনের জন্য। রাস্তাটাকে উঠিয়ে এটা সুন্দর করে রাস্তাটা আবার তৈরি হবে যাতে দীর্ঘদিন ধরে চলে। সেই রাস্তা প্রায় 32 কিলোমিটার উপরে, আর প্রায় খরচ প্রায় 18 কোটি টাকার উপরে খরচ ধরা হয়েছে এখানে এস্টিমেট কস্ট। সেটারই আজকে আমরা এখানে শুভারম্ভ করতে এসেছি যে কাজটা নতুনভাবে শুরু হবে। আজকে মাগুরাতে আমরা এসেছি সবাই, আমাদের সমস্ত জনপ্রতিনিধি আছে। ফলে আজকে আমি এলাকার মানুষের কাছে শুধু বলতে চাই, কাজ হতে থাকবে, যে কাজ বাকি আছে আরো বেশি করে হবে। কিন্তু যেই মুখ্যমন্ত্রী mamata banerjee সর্বদাই শুধু আপনাদেরই কথা ভাবেন।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।